ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এর আগে গত ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে এই মামলা উঠলেও সেই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল একুশ দিনের জন্য। সর্বোচ্চ আদালতের নির্দেশ ছিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শোনা হবে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। এরপর তিন সপ্তাহ পর ছয় আগস্ট ফের এই মামলার শুনানির কথা ছিল সুপ্রিম কোর্টে। তবে সময়ের অভাবে সেবারেও ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হয়নি। এরপর ফের শুনানির তারিখ দেওয়া হলো। সুপ্রিম কোর্টে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি আগামী আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ আগামী বুধবার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চেই এসএসসির মামলাটি শুনানি হওয়ার কথা। প্রধান বিচারপতি বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি হবে বলে জানা যাচ্ছে। এর আগে মামলার শেষ শুনানিতে জানা গিয়েছিল, মামলা সংক্রান্ত বেশ কিছু নতুন আবেদন জমা পড়েছে আদালতে, সেই কারণে শুনানি পেছনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নতুন মামলাকারীদের বক্তব্য চার সদস্যের কমিটিকে জানানোর নির্দেশও দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালত আগে জানিয়েছিল, এই মামলায় রাজ্য, এসএসসি, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী ও যাদের চাকরি বাতিল হয়েছে সেই পাঁচ পক্ষের বক্তব্য শুনে তবেই সিদ্ধান্ত নেওয়া হবে।